হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো তো? আর আরেকটা ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আর আজকের আমি আছি সুন্দরবনে আমাদেরই গ্রামে। আর আজকের এই সন্ধ্যের সময় বৃষ্টি ভেজা সন্ধে কেমন লাগছে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এবং গুড আফটারনুন বন্ধুরা, আজকের আর দুপুরের সময় সকালে পর আর দোকানে যাওয়া হয়নি, এই সন্ধ্যের সময় দোকানে বার হয়েছি। আর আমার ঘরের সামনে ঠিক এই যে বাড়িটা আছে, বাড়িটা পুরো এই অবস্থা এখন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজ সারাদিন বৃষ্টি। সন্ধ্যা হব হব ভাব। আর এখন সময় বলতে গেলে ওই 5টা 5:30টার মতো বাজে। আর 5:30টার দিকে যাওয়ার ইচ্ছা ছিল না আজকে, তা সারাদিন তো বৃষ্টি হচ্ছে সেই জন্য যাওয়ার ইচ্ছাই ছিল না একেবারে। তা বলি যাই একটু ঘুরে আসি। আর এই গ্রামের সামনে বাড়িতে এই সমস্ত ছাগল, এই ছাগল আছে, আর এখানটা গরু, গরুর গোয়াল, এগুলো সাধারণত আমাদের গ্রামের বাড়িতে প্রায় অধিকাংশ জায়গা এরকম ছাগল গরুর জন্য আলাদা ঘর তৈরি হয়।
দাদা কি ব্লগ করছে?
হ্যাঁ, একটু দোকানে যাচ্ছি বলি একটু ভিডিও করে করে যাই। আর আর চারিদিকে বৃষ্টিও পড়ছে, চারিদিকে এখন চারিদিকে জল জল আর জল, সব জায়গা জলে ভর্তি হয়ে গেছে। আর এই হলো টিউবওয়েল, আমাদের এই গ্রামের প্রায় অধিকাংশ মানুষের এই ভরসা হলো এই টিউবওয়েল। ঠিক আছে, পুরো সব পুকুর ঘাট, চারিদিকে সব জলে জল, সব জায়গায় জল ভরে গিয়েছে। এই বর্ষার সময় খুবই অসুবিধা হয়, বাদবাকি সময়টা খুব ভালো সুন্দর লাগে, কিন্তু এই বর্ষার সময় ভালোই অসুবিধা হয়।
এই এবার আমাকে এখন যেতে হবে পুরো ইটের রাস্তা দিয়ে। এই যে ইটের রাস্তা আছে, ইটের রাস্তা এরকম জল জমে গেছে, জলের ওপর দিয়ে যেতে হবে। রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন তো? আবার ছাগলগুলো ভালো, দেখবি ভালোই আছে, সেরকম কোনো অসুবিধা নেই ছাগলের। আর তবে এই বৃষ্টির সময় একটা মায়াবী পরিবেশ, অসাধারণ অসাধারণ পরিবেশ। আর এখানে আমাদের এই গ্রামটা মূলত সমস্ত কিছু চাষবাসের ওপর নির্ভর করে। বেশিরভাগ মানুষ এখানে চাষি। চারিদিকে দেখতে পাচ্ছেন, সব দিকে যেদিকে যাবেন সবজির বাগান, এদিকে সবজির বাগান, এদিকে সবজির বাগান। তবে এবছর এত হারে বৃষ্টি হচ্ছে, যার জন্য এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরো ফাঁকা পড়ে আছে, ফাঁকা পড়ে আছে। কিন্তু এগুলো সাধারণত ফাঁকা থাকে না, কিন্তু এবছর এত হারে বৃষ্টি হচ্ছে যে ধান গাছ যে রোপণ, ধান গাছ তোলা তৈরি করতে হয়, সে তোলাগুলো তৈরি করতে পারেনি, সেই জন্য এই সব সমস্ত জায়গাগুলো পুরো ফাঁকা পড়ে আছে। আর বৃষ্টির সময় সেরকম কাউকে দেখা যাচ্ছে না, যদিও যেহেতু বৃষ্টি পড়ছে এখন, সেই জন্য সেরকমভাবে কাউকে দেখা যাচ্ছে না। আর সন্ধ্যা হয়ে এসেছে, সবাই অধিকাংশ সব বাড়িতেই আছে। এই এতক্ষণ আসার পরে একজন আসতে দেখলাম। তবে এই সময় আকাশের যেরকম অবস্থা আর তার সঙ্গে মিলেছে পরিবেশ, অসাধারণ মায়াবী পরিবেশ একটা সৃষ্টি করেছে। এগুলো ক্যামেরা, এই ফোনের মাধ্যমে বা এই ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে এরকম পরিবেশে থাকলে আপনাকে ভালো না লেগেই পারবে না।
আর আমি যে রাস্তাতে যাচ্ছি রাস্তাটা পুরো ফাঁকা, পুরো ফাঁকা, আমি একাই চলেছি। আর আমাদের দিবাদা এখন এই বর্ষার সময় ওই চারাগুলো বীজ দিতে আরম্ভ করেছে, দেখতে পাচ্ছেন? এই হলো চাষি। ওই দাদা, কি চারা গো? বাঁধাকপি। আর এই বাঁধাকপির চারা দানা দানা দিয়েছে, এগুলো চারা হবে, চারা হলে তারপরে চারা বসাবে। চলুন তাহলে এবার যাই, সামনের দিকে যাই, সন্দেহ হয়ে আসতেছে এবারে। আর পথে অনেকটা এই সামনে এখানে কিন্তু পথে অনেকটা জল জমে আছে, সেই জলটা পার হয়ে আমাকে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন এই যে পথে পুরো জলের অবস্থা, কি অবস্থা! এটা ইটের রাস্তা, এই ইটের রাস্তা না জলা কিছুই বোঝা যাচ্ছে না এই পরিস্থিতি। আর দুপাশে দুদিকে বাগান আছে, এদিকে এগুলো হচ্ছে বরবটি গাছ, আর এই বরবটি গাছে সব অল্প অল্প বরবটি ধরা আরম্ভ হয়েছে। আর আমার অবস্থা দেখেছেন তো কি অবস্থা, পুরো জলের ওপর দিয়ে যেতে হচ্ছে। চলেছে, এখন জল নিয়ে আসবে কলে থেকে, ওই যে টিউবওয়েল দেখালাম ওখান থেকে জল নিয়ে এসে তারপরে সেই জল সব বাড়ির সবাই সাধারণত আমাদের এখানে টিউবওয়েলতে জল নিয়ে আসার পরে সেই জলগুলো খায়, পানীয় জল হিসাবে খাওয়ায়। সেই ছোট্ট এখন এই জল আছে দেখতে পাচ্ছেন, জল, যার জন্য এই জল ভেঙে ভেঙে এসে ছোট্ট ওই জল আনতে যাচ্ছে দিবাদার ছেলে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আর ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।